আসসালামু আলাইকুম, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজ কী কী রান্না করব তা আপনাদের মাঝে একটু শেয়ার করতে এসেছি। তো আপনারা তো দেখতেই পারছেন যে এখানে আমি ভরবটি নিয়েছি। ভরবটিগুলো আমি বটি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, কারণ আমি ভরবটিগুলো ভাজি করব, এজন্য এই পিচ করে কেটে নিচ্ছি। তো এক এক করে আমি সবগুলো এভাবে করে কেটে নিচ্ছি। ভরবটির মধ্যে পোকা থাকে, এজন্য আমি ভালো করে কেটে নিচ্ছি। তো ভরবটির মধ্যে আমি আলু দিব, এজন্য একটা আলু নিয়েছি। আলুটা এখন আলু ভাজির মতো কেটে নেব। আর এদিকে ভরবটি আমার কাটা হয়ে গেছে। প্রথমে এখানে আমি একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়েছি। এখন দিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। তো এখানে আমি ছোট বাইন মাছ চচ্চড়ি করব। মাছ চচ্চড়ি করব, এর জন্য আমি বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। এখন দেব কিছুটা পরিমাণ কাঁচামরিচ। যে কোনো মাছ চচ্চড়িতে ঝাল বেশি না হলে খেতে ভালো লাগে না, এজন্য ঝালের মাপটা আমি খুব বাড়িয়ে দিয়েছি। এখানে দিয়েছি হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, আর দিয়েছি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চামচ লবণ, আর এখানে দিয়ে দেবো দুই চামচ মরিচের গুঁড়ো। আর আমি বাইন মাছের চচ্চড়িতে আলুটা ব্যবহার করব না। আমি যেরকমভাবে মাছটা চচ্চড়ি করছি আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, অসম্ভব খেতে ভালো লাগবে। দুই চামচ আদা রসুন বাটা দিয়েছি, দিয়েছি দেড় টেবিল চামচ জিরা বাটা। আর মাছটা রান্না করতে আমার যা যা লাগছে সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরকমভাবে মিশিয়ে নিতে হবে যেন মরিচ থেকে বীজটা বের হয়ে যায়। তো আমার হাজব্যান্ডকে বললাম যে আমার ছোটো মাছ খেতে ইচ্ছে করছে, এই জন্য উনি বাজার থেকে বাইন মাছ কিনে নিয়ে এসেছে। আর এই বাইন মাছগুলো আমি ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখানে শুধু বাইন মাছ ছিল না, এখানে আরও অনেক মাছ আছে। যেমন এখানে ছিল টাকি মাছ, শোল মাছ, আরও ছিল মেনি মাছ। এখানে অনেক রকমের মাছ ছিল। এই মাছগুলো আমাদের এখানকার বাওরের মাছ। মাছগুলো মশলার মধ্যে দেওয়া হয়ে গেলে এরপর ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি, যেন প্রতিটা মাছের মধ্যে মশলাগুলো ঢুকে যায়। মাছগুলো আমার মিশানো হয়ে গেছে। এখন বেশ কিছুটা পরিমাণ পানি দিয়ে দিব। মাছগুলো রান্না করতে আমার যে পরিমাপ পানি লাগবে ঠিক আমি সেই পরিমাপ পানি দিচ্ছি। পানিটা দেওয়া শেষ হয়ে গেলে একটু হাত দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এদিকে আমি চুলায় জালটা ধরিয়ে লার্কির চুলায় বসিয়ে দেব। দেখতেই তো পারছেন আমার মাছগুলো বলক এসে গেছে। আর তাজা তাজা মাছের তো কোনো কথাই নেই, খেতে খুবই ভালো লাগে। আপনি যেরকমভাবে রান্না করেন না কেন তাজা মাছের একটা স্বাদ থাকে আলাদা। আমি আম দিয়ে ডাল রান্না করব, এজন্য আমার বরকে বললাম যে একটা আম পারো, তো উনি গাছে থেকে একটা আম পারলো। এদিকে বাইন মাছের তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলেছি। আমার ছেলের জন্য আমি মুরগি রান্না করছি। মুরগি রান্নার রেসিপিটা আমার ইউটিউব চ্যানেলে আর ফেসবুক চ্যানেলে দেওয়া আছে, কেউ চাইলে দেখে আসতে পারেন। মুরগিটা হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। এখন এদিকে আমি ভাজিটা বসিয়ে দিয়েছি। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এজন্য আমি অল্প কিছুটা পরিমাণ করেছি। ভরবটি ভাজিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলছি। অনেকে আছে ভরবটিটা চিংড়ি মাছ দিয়ে রান্না করে, সেটাও খেতে ভালো লাগে। আর ভরবটি আমার রান্না থেকে ভাজি খেতে খুবই ভালো লাগে, এজন্য আমি বেশিরভাগ ভরবটি ভাজি করতে বেশি পছন্দ করি। আজ এখানে আমি পাঁচ রকম আইটেম রান্না করেছি। আজ আমার বাসায় আমার শ্বশুর আর শাশুড়ি এসেছে, এজন্য আমি আজকে এত কিছু রান্না করেছি। এখানে আমি আজকে রান্না করেছি পাঁচ রকম আইটেমের খাবার।
যেমন আছে মুরগির মাংস, আছে ভরবটি ভাজি আর আম দিয়ে ডাল রান্না করেছি। গরমের মধ্যে আম দিয়ে ডাল রান্না করলে খেতে খুবই ভালো লাগে। এখানে আছে বাইন মাছের চচ্চড়ি আর আছে ঘ্যাটকল ভাজি। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।